মডেলিং থেকে টিভি নাটক, বড় পর্দায় পা রেখেও দ্যুতি ছড়ান। সীমানা পেরিয়ে ওপার বাংলায়, তারপর বলিউড। জয়া আহসান সব জায়গাতেই মানুষের মন জয় করেছেন। বাংলাদেশ ভারত মিলিয়ে ধারাবাহিকভাবে চলছে তার কাজ। আবর্ত থেকে ঈগলের চোখ, বিসর্জন থেকে বিজয়া, এখন তো তিনি আবার ডিয়ার মা, সেই পর্দা কাঁপানো জয়া আহসানের সুটকেসেই কিনা গন্ডগোল। আর এমনই গন্ডগোল যা কিনা নজরে পড়ল কলকাতা বিমানবন্দরের কাস্টম অফিসারদের। ব্যাস, সুটকেস আটক। ব্যাপারটা একটু খোলসা করে বলা যাক। বারুইপুর থেকে এক মাঝারি সাইজের পেয়ারা গাছ কিনেছিলেন জয়া। সেই গাছকে মাটি শুদ্ধ মোটা কম্বলে মুড়ে বালিশে ঢাকা দিয়ে বড় সুটকেসে ভরলেন জয়া। ভয়ে ভয়ে রওনা দিলেন বিমানবন্দরের সিকিউরিটি চেকিংয়ের কাউন্টারে। ব্যাস, সুটকেস স্ক্যান হতেই কাস্টম অফিসারদের হাতে পড়লেন ধরা। জয়া তখন টেনশনে কাঁপছেন, মনে মনে শঙ্কা, গাছটা নিতে পারবো তো বাংলাদেশে? অভিনেত্রীকে কাস্টম অফিসারের সোজা প্রশ্ন, আপনাদের দেশে পেয়ারা গাছও পাওয়া যায় না? চুপ থাকেননি অভিনেত্রী। প্রাণের গাছকে বাঁচাতে জয়ার সোজা উত্তর, পাওয়া যায়, কিন্তু বারুইপুরের বিখ্যাত পেয়ারা গাছ তো পাওয়া যাবে না। সে যাত্রায় বেঁচে যান জয়া। সুটকেসে করেই পেয়ারা গাছ নিয়ে পা রাখেন ওপার বাংলায়। তবে শুধু এ দেশ নয়, বিদেশে গেলেও জয়ার শপিং ব্যাগে ভিড় করে নানা গাছের বীজ, নানা গাছের চারা। Bureau report, timeless depiction news.